হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি তো সারা পৃথিবীতে কর্তৃত্ব করেছেন, কিন্তু উনি ওনার সংসার পরিচালনা করতেন কিছু থলি, বাজারে মানুষ ব্যাগ নিয়ে যায়, ব্যাগ থলি, এই থলিগুলি তৈরি করে বাজারে বিক্রি করে এর থেকে যা আয় হতো সেটা দিয়ে ওনার সংসার তিনি পরিচালনা করতেন। তিনি এখন অবশ্যই প্রত্যেক নবী এবং রসুল আলাইহিস সালাম অমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সমস্ত নবী রসুল আলাইহিস সালাম ওহী মোবারক দ্বারা নিয়ন্ত্রিত, ওনারা কথা মোবারক বলেন না, সম্মুখ প্রকাশ করেন না, কাজ মোবারক করেন না। এখনটা উম্মতকে তালিম দেওয়ার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন এই থলিগুলি বানান তিনি এবং বিক্রি করেন, সে উসুলে ওনার সংসার চলে থাকে। তখন যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ, তিনি ওনাকে বললেন আপনি আকাশের দিকে লক্ষ্য করুন। রাত্রিবেলা তিনি আকাশের দিকে লক্ষ্য করলেন। এখন রাত্রিবেলা তো আকাশে তারকা দেখা যায়, অনেক তারকা, অসংখ্য গণিত। কিন্তু সেই রাত্রে উনি দেখতে পেলেন যে কোনো তারকা মনে হয় নেই, শুধু থলি আর থলি দুলতেছে আকাশের মধ্যে, অসংখ্য থলি। তো তিনি বললেন, বারে নাহি, এটা কি ব্যাপার? এখন আকাশে দেখা যাচ্ছে অসংখ্য গণিত থলি দুলতেছে, যে থলিগুলি আমি বাজারে বিক্রি করি সেগুলি। তখন যিনি খালিক, যিনি মালিক, রব মহান, হ্যাঁ আপনি যে থলিগুলি বাজারে বিক্রি করেন সেগুলি এখানে দুলতেছে, এখানে আসলো কোথা থেকে? যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ, তিনি বলেন আপনি তো থলি বাজারে নিয়ে যান, বিক্রি করেন, কিন্তু রিজিকের জিম্মাদার তো আমি। অমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনের সমস্ত প্রাণীর রিজিকের জিম্মাদার হচ্ছে আমি। আমি তো রিজিক দিয়ে থাকি, এখন আপনাকে তো আমাকে রিজিক দিতে হবে। থলি হচ্ছে একটা উসিলা। আপনি যে বাজারে থলি পাঠিয়ে থাকেন বিক্রি করার জন্য, এখন মানুষ কতটা কিনে, মানুষ তো সব কিনে না। এখন মানুষ যেটা কিনে তো সেটা কিনা বিক্রি হচ্ছে, আর যেগুলি মানুষ কিনে না, কিন্তু আপনাকে তো রিজিক পৌঁছাইতে হবে। আমি হযরত ফেরেশতা আলাইহিস সালাম ওনাদের মাধ্যম দিয়ে থলিগুলো কিনে এনে আপনার আমি পয়সাটা আমি পৌঁছে দিই। সুবহানাল্লাহি। এখন আপনি আকাশের দিকে দেখুন যে আপনার এই থলিগুলি মানুষ যারা কিনে নিয়েছে সেটা তো নিয়ে গেছে, আর যেটা কিনে নেয়নি আমি কিনেছি সেটাই আমি আকাশে ঝুলিয়ে রেখেছি। তাহলে কতগুলি থলি আকাশে আছে, আপনি কতগুলি তৈরি করেছেন, কতগুলি বিক্রি করেছেন, মানুষ কয়টা কিনেছে? মানুষ যৎ সামান্য কিনেছে, তা আমি সবটা কিনেছি, যেটা আমি রিজিকের জিম্মাদার, আমি কুদরতময় ভাবে রিজিক দিয়ে থাকি। সুবহানাল্লাহি।
এখন সেটাই যিনি খালিক, যিনি মালিক, রব বললেন তোমরা ওই খাদ্যদ্রব্যগুলি দেখো আমি কিভাবে রিজিক দেই। এখানে নিয়ামত রাজির তিনি বর্ণনা করলেন, মানুষকে বোঝানোর জন্য বললেন। এখন এটা মুসলমানরা বুঝবে, কাফেরদেরকে বোঝার জন্য বলা হচ্ছে যে তোমরা বলবো, তোমরা যে কুফরি করো, শুকুর গুজারি করো, দেখো নিয়ামতগুলি কিভাবে আসে।